নমস্কার বন্ধুরা, Bhojohori Manna Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এলাম একটা মুসুর ডালের রেসিপি নিয়ে। আমার আজকের উপস্থাপনা মুসুর ডালের বড়ার তরকারি। ডাল খেতে যখন একঘেয়ে হয়ে যায়, রান্না ডাল মুসুর ডালকে ডাল হিসেবে যখন আমরা খাই, যখন একঘেয়ে লাগে তখন তোমরা এই মুসুর ডালকে বেটে বড়া করে এইভাবে একবার তরকারি বানিয়ে খেয়ে দেখো, দুর্দান্ত লাগে খেতে। চলো কি কি উপকরণ লাগছে আর কিভাবে বানাচ্ছি রান্নাটা আমরা দেখে নিই। মুসুর ডালের বড়া করে তরকারি বানাবার জন্য দেখো আমি কি কি উপকরণ ব্যবহার করছি। আমি মুসুর ডালটাকে প্রায় দু ঘন্টা একটু ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর আমি এখানে আদা রসুন পেঁয়াজের পেস্ট ব্যবহার করছি, একটু কুচনো লঙ্কা ব্যবহার করব আর টমেটো। আরও কিছু উপকরণ আমি ব্যবহার করব যেটা আমি রান্না চলাকালীন তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো রান্নাটা শুরু করি। মুসুর ডালটাকে আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়ে আগে গ্রাইন্ড করে নিচ্ছি। একটু ড্রাইভাবেই গ্রাইন্ড করব, তাই আমি ডালটার মধ্যে কোনো জল ব্যবহার করলাম না। মুসুর ডালটাকে আমি মিক্সিতে বেটেছি, দেখো ড্রাই করে বেটেছি, তাহলে বড়াগুলো খুব সুন্দর হয়। চলো আমরা নেক্সট স্টেপে চলে যাই। আমি বেটে নেওয়া ডালটার মধ্যে দেখো একটু নুন, হলুদ আর একটু লঙ্কা দিয়েছি। ডালটাকে আমি এইগুলো নুন দিয়ে একটু ফেটিয়ে নিচ্ছি। এরপরে আমি ছোট ছোট করে বড়ার আকৃতি দিচ্ছি। নেক্সট স্টেপে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি আর তেলটা সর্ষের তেল গরম করে নিয়েছি। আর তার মধ্যে আমি ছোট ছোট করে মুসুর ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি, ছোট ছোট আকার দিচ্ছি। এইভাবে আমি সমস্ত বড়াগুলো একটু ভেজে নিচ্ছি। দেখো বড়াগুলো আমি ছোট ছোট করে আকৃতি দিয়ে একটু তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এগুলোকে আমি এবার আস্তে আস্তে উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কম করেই করছি, নাহলে বড়াগুলো জ্বলে গেলে খেতে ভালো লাগবে না। এইভাবে দেখো আমি সমস্ত বড়াগুলো উল্টে নিচ্ছি। বড়াগুলো দেখো উল্টে পাল্টে আমি ভেজে নিলাম। এবার আমি এটা তুলে নেবো। এর থেকে বেশি ভাজলে বড়াগুলোর মধ্যে গ্রেভি ঢুকবে না, তাই আমি এবার বড়াগুলো তুলে নিচ্ছি। বড়াগুলো আমি একটু লাল লাল করে ভেজে তুলে নিলাম। নেক্সট আমি কড়াইয়ের মধ্যে ওই বড়া ভাজার তেলে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটু গোটা জিরে। এটা আমি ফোড়নে দিয়ে দিলাম। একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। একটু আদা রসুন পেঁয়াজ বেটে রেখেছিলাম, তার পেস্টটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে একটু কষে নিচ্ছি।
মশলাটা একটু কষা কষা হয়েছে। এই পর্যায়ে দেখো আমি একটু দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো। আবার আমি মশলাটাকে আর একটু কিছুক্ষণ কষে নিচ্ছি। ধনে আর জিরেটা যখন আদা রসুন পেঁয়াজের সঙ্গে একটু কষা হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি মির্চ। এটা ঝাল খুব একটা হবে না, কিন্তু রংটা ভালো হয় সেই জন্য দিলাম। আর দিয়ে দিলাম কেটে রাখা লং টমেটো, কাঁচা লঙ্কা। এইগুলো দিয়ে আমি গ্রেভিটা বানাচ্ছি। মুসুর ডালের বড়া করে তরকারি করছি, গ্রেভিটা আমি বানাচ্ছি। এটা আরেকটু মশলাটা আমি কষে নিচ্ছি। দেখো আমার মশলাটা মোটামুটি কষা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ আসছে। এই পর্যায়ে আমি একটু সেদ্ধ করে রাখা আলু মিশিয়ে দিলাম। এই তরকারিতে তোমরা আলু দিতেও পারো, নাও দিতে পারো, আমি একটু আলু মিশিয়ে দিলাম, তাহলে গ্রেভিটা একটু টেস্টি হবে। আলু ছাড়া বাঙালির তো কোনো রান্নাই জমে ওঠে না, তাই আমি একটু আলু দিলাম। দিয়ে খুব ভালো করে ওপর নিচ করে নিচ্ছি। সেদ্ধ করা আছে আলুটা, তাই বেশিক্ষণ ভাজার আর দরকার নেই। মশলাও কষা হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু জল দিয়ে দিলাম। গ্রেভির জন্য একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আলুর সঙ্গে মশলার গ্রেভিটা ফুটে ওঠার জন্য এবার আমি একটু ঢাকাও দিয়ে দিলাম দু মিনিটের জন্য। দেখে নিই কীরকম হলো। বাহ, দেখো গ্রেভিটা আলুর সঙ্গে খুব সুন্দর ফুটে উঠেছে, একটু মাখা মাখাও হয়ে গেছে। এই পর্যায়ে আমি বড়া, মুসুর ডালের ভেজে রাখা বড়াগুলো এর মধ্যে দিয়ে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ এসছে। মুসুর ডাল তো আমরা ডাল হিসেবে খাই, এইভাবে একবার তরকারির মতো বেটে বড়া করে খেয়ে দেখো, অনবদ্য স্বাদ হয়। দেখো আমি বড়াগুলোও দিয়ে দিলাম ঝোলের মধ্যে, যাতে একটু শুকিয়ে যায়। বড়াগুলো দেওয়ার পর আমি আরেকবার ঢাকা দিয়ে দিলাম, যাতে বড়ার মধ্যে রস ঢুকে যায়। আমি বাহ, দেখো বড়া আলু ঝোল সব মাখামাখি হয়ে গেছে। আমি রান্নাটার শেষ পর্যায়ে পৌঁছে গেছি। বড়ার মধ্যেও বড়াটা একদম লাল করে ভাজিনি, অল্প ভেজেছি, সেই জন্য রসও ঢুকে গেছে। একটু দিয়ে দিচ্ছি ঘি। যে কোনো বাঙালি রান্না যখন আদা রসুন পেঁয়াজ দিয়ে আমরা করি, নামানোর সময় একটু ঘি দিলে একটা দুর্দান্ত গন্ধ আসে আর টেস্টটাও বেড়ে যায়। আর দিয়ে দিলাম একটু গরম মশলা। ব্যাস, আমার রান্নাটা হয়ে গেল। এবার আমি এটা গ্যাসটা বন্ধ করে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এইটা তোমরা লুচি আর পরোটা দিয়ে খেয়ে দেখো, ভাত দিয়েও ভালো লাগবে। লুচি পরোটা দিয়ে এই রেসিপিটা বেশি সুন্দর লাগে। চলো আমি এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি আর দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখছি।
দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি কড়াই থেকে মুসুর ডালের বড়ার তরকারিটা একটা সার্ভিং বলে দেখো ঢেলে নিয়েছি। দুর্দান্ত স্বাদের এই মুসুর ডালের বড়ার রেসিপিটা তোমরা একবার ঘরে বানিয়ে খেও, অনবদ্য খেতে লাগে। একঘেয়েমি রান্নার ডাল খেতে খেতে যখন একঘেয়ে হবে তখন তোমরা এই রান্নাটা করো একটু মুখের স্বাদ বদলাবার জন্য। যদি আমার এই রান্নাটা তোমাদের ভালো লাগে অনেক লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো। কোন বন্ধু কোথা থেকে যা দেখছো জানাতে ভুলো না। যারা আমার পুরনো বন্ধু তাদের জানাই আমার শুভেচ্ছা ও ভালোবাসা। যারা আমার নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।